আরে কি ব্যাপার, মাংসের থেকে এভাবে গন্ধ আসতেছে কেন? এমন একটা গন্ধ আসতেছে মনে হয় যে মরা মুরগি রান্না করছে।
এই পিসটা মনে হয় বড় আছে, এটাই উঠাই দেই। সাথে দুইটা আলু আর ঝোলও দিয়ে দিই, ভাই খেয়ে মজা পাবে।
জীবন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি ভাই।
ভাই কি খাবেন? আপনি বসেন, আমি দিতে বলতেছি।
ভাই তাহলে এক কাজ করেন, আমাকে একটা মুরগি দিয়ে ভাত দিতে বলেন।
ঠিক আছে ভাই, আপনি গিয়ে বসেন, আমি দিতে বলতেছি।
আচ্ছা ঠিক আছে ভাই,
এই মুন্না ভাইকে একটা মুরগি দিয়ে ভাত দাও তো।
ঠিক আছে ভাই, দিতাছি। ভাই তো অনেকদিন পর আমাদের দোকানে আসলো, তাইলে বাইরে এক প্লেট ভাত দিয়া দেই। ভালো দেখে দুই পিস মুরগির মাংস দেই। এই পিসটা মনে হয় বড় আছে, এটাই উঠাই দেই। সাথে দুইটা আলু আর ঝোলও দিয়ে দিই, ভাই খেয়ে মজা পাবে।
তাড়াতাড়ি করে ভাতটা খেয়ে কাজে যেতে হবে। ভাতের সাথে একটু লবণও নিয়ে নেই। আরে কি ব্যাপার, মাংসের থেকে এভাবে গন্ধ আসতেছে কেন? এমন একটা গন্ধ আসতেছে মনে হয় যে মরা মুরগি রান্না করছে। এখন কিছু বলবো নাকি? না, চিল্লাচিল্লি করা যাবে না, কারণ দোকানে অনেক কাস্টমার আছে। না, এ তরকারি খাওয়া যাবে না। আসছিলাম কত আশা করে মুরগি দিয়ে ভাত খাবো, কিন্তু মুডটাই নষ্ট হয়ে গেল। ভাই বিল কত হয়েছে?
কি ব্যাপার ভাই, খাবার খেলেন না? খাবারের কোনো সমস্যা হয়েছে?
না ভাই, কোনো সমস্যা না, আমার একটু পেটের সমস্যা তো, এই জন্য খাইনি। আপনার বিল কত হয়েছে?
ভাই আপনি মুরগি দিয়ে ভাত নিয়েছিলেন তো, আপনার দুশো টাকা বিল হয়েছে।
এই লন ভাই দুইশো টাকা।
কি ব্যাপার, মিরাজ ভাই দেখি আজকে ভাত খাইলো না? এই সোলোমান, কেমন আছিস রে?
আরে জীবন ভাই নাকি, কি অবস্থা আপনার? আর এত সকাল সকাল আসলেন যে?
আরে এত সকাল সকাল কেন হয়েছি বুঝছ নাই? কয়টা আছে দিয়ে দে।
হ ভাই আছে তো চার পাঁচটা। ভাই দিমু নাকি?
আরে দিয়ে দিবে মানে, লাগবো দেখি তো তোর কাছে আছি, যে কয়টা আছে তাড়াতাড়ি প্যাকেট করে দিয়ে দে। আমি দেখতেছি কেউ আসেনি, কেউ নেই, তাড়াতাড়ি দিয়ে দে।
ভাই দেখেন কেউ আসে নাকি, আমি সবগুলো প্যাকেট করে দিতাছি। জীবন ভাই আছে দেখা তার কাছে আমার মরা মুরগিগুলো বেচতে পারতাছি।
তুই তাড়াতাড়ি ভর, আমি দেখতেছি কেউ আসেনি।
ভাই এই যে লন।
এই কয় টাকা কি দেওয়া লাগবে তাড়াতাড়ি বল।
ভাই পাঁচ পিস তো, আপনি এক হাজার টাকা দেন।
ওই বেটা কি কইতেছস? মরা মুরগি বেটা, তুই পাঁচ পিসের দাম এক হাজার টাকা চাইতেছস? ওই এক কাজ কর, আমি তোকে পাঁচশো টাকা দিই, পাঁচশো টাকা রাখ।
আচ্ছা ঠিক আছে ভাই দেন।
দাঁড়া দিতাছি।
এই ল, এখানে পাঁচশো টাকা আছে।
ঠিক আছে ভাই।
ওই শোন আরেকটা কথা, এই রাতের ভিতর যদি আর দুই এক পিস বাইর হয় পোলাপান দিয়ে পাঠা দিস, আমি টাকা দিয়ে দেবো নি। থাক আমি চলে গেলাম। এই মমিনুল, কি অবস্থা রে?
আরে জীবন ভাই, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো। তারপর তোমার বেচা কেনার কি অবস্থা, কেমন চলতেছে?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনার ব্যবসা বাণিজ্য কিরকম চলতেছে?
আমার ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে। এই শোন, তোর এখানে যা বাসি সবজি কাঁচামাল আছে না আমাকে প্যাকেট করে দে।
বুঝলাম না ভাই, আপনি প্রতিদিন সকালে এসে এসে পচা তরকারিগুলো নিয়ে যান, সেগুলো নিয়ে যেয়ে কাস্টমারকে খাওয়ান।
ওই বেটা, তুই এত কথা বলিস কে? তোর এগুলো কি আমি ফ্রিতে নেই? তোর বেচার পর যে মালগুলো থাকে ওগুলো তো আমি টাকা দিয়েই নেই। সেগুলো আমি কি করি না না করি সেগুলো আমার ব্যক্তিগত ব্যাপার। তুই তাড়াতাড়ি করে পচা মালগুলো আমাকে প্যাক করে দে।
ঠিক আছে ভাই, সবগুলো দিতেছি। যেগুলো কয়েকদিন ধরে বিক্রি হয় না এগুলো বেচা বেচা দিয়ে দিই। এখান থেকে নষ্ট করলাগুলো দিয়ে দিই, কেউ দেখার আগে তাড়াতাড়ি করে দিতে হবে।
ওই বেটা তাড়াতাড়ি কর, কেউ যাতে না দেখে।
ভাই নেন।
এই যা দিছ সব মিলিয়ে টাকা কত হয়েছে?
ভাই দিয়েন পাঁচশো টাকা দিয়েন।
হ্যাঁ বেটা কি কস, সব কিছু পচা জিনিস দিছ, পাঁচশো টাকা চাস, দুশো টাকা রাখ।
আচ্ছা ঠিক আছে ভাই, দিয়ে দেন।
আচ্ছা খারাপ দিতাছি। এই লো, এখানে দুশো টাকা আছে।
ভাই কালকে যদি লাগে তাহলে কালকে সকাল তাড়াতাড়ি এসে পড়েন।
আচ্ছা ঠিক আছে আমুনি, আর আমি যদি না আসতে পারি পোলাপান দিয়ে পাঠা দিস, আমি টাকা দিয়ে দেবো নি। থাক তাহলে চলে গেলাম। বাবা বাবা তোর কি হলো বাবা?
এ জীবন ভাই দাঁড়ান।
জি ভাই, কিছু বলবেন?
ভাই, এভাবে ফোলার নিয়ে তাড়াহুড়া করে কই যেতেছেন?
আরে ভাই বলো না, পোলাটার যে কি হইলো কিছুই বুঝতে পারতেছি না, তাই একটু ডাক্তার কাছে নিয়ে যেতেছি। কয়দিন পর পর পোলাটা অসুস্থ হয়ে যায়, সংসারে অশান্তি লেগেই থাকে, কিছুই বুঝতে পারতেছি না ভাই।
জীবন ভাই আপনাকে একটা কথা বলি শোনেন, সেই দিন আপনি বলছিলেন যে আপনার সংসারে কোনো আয়নতি নাই, একদিক দিয়ে ইনকাম করেন আরেক দিক দিয়ে চলে যায়। ভাই একটা কথা বলি, আপনার সংসারে আয়নতি নাই কেন জানেন? আপনার হোটেলের খাবার নিয়ে এলাকার লোক কানাঘুষা করে। আপনি নাকি রাতের বেলায় গিয়ে মরা মুরগি কিনে নিয়ে আসেন, আবার সকালবেলা বাজারে গিয়ে পচা সবজি কিনে নিয়ে আসেন, সেগুলো মানুষকে খাওয়ান, আবার তরকারির দামও রাখেন দ্বিগুণ। শোনেন জীবন ভাই একটা কথা বলি, এসব দুই নাম্বারই বাদ দিয়া সৎভাবে ব্যবসা করার চেষ্টা করেন। জীবন ভাই আপনি সবার চোখ ফাঁকি দিতে পারবেন, কিন্তু ওই উপরওয়ালার চোখ কখনো ফাঁকি দিতে পারবেন না। আল্লাহ কিন্তু সব দেখে, তার চোখ ফাঁকি দেওয়া কিন্তু অত সোজা না। একটা কথা বলি ভাই, হারাম পথে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন, কিন্তু একদিক দিয়ে ইনকাম করবেন আরেক দিক দিয়ে চলে যাবে। এখনো সময় আছে ভাই, নিজেকে পরিবর্তন করেন। হারামের টাকা কখনো আয়নতি হয় না। আর একটা কথা ভাই, মানুষ কিন্তু বিশ্বাস করে আপনার হোটেলের খাবার খায়, আপনি সেই বিশ্বাস ভঙ্গ করে তাদেরকে মরা মুরগি আর পচা তরকারি খাওয়াইতেছেন। ভাই এটা আমার বলার দরকার, আপনাকে বললাম, বাকিটা আপনার ইচ্ছা।
জীবন ভাই চলেন, আপনার সাথে আমিও যাই, দেখি আপনার ছেলের কি হয়েছে।
ভাই একটু দাঁড়ান। ভাই আপনি ঠিকই বলছেন, আমি বড় ভুল করে ফেলাছি ভাই। তবে আজকে আমি আপনাকে কথা দিলাম ভাই, আমি আর এইভাবে অসৎ পথে ব্যবসা করব না। আজকের পর থেকে আমি সৎ পথেই ব্যবসা করব। চলেন ভাই, পোলাটাকে ডাক্তারের কাছে নিয়ে যাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের ভিডিওটি আপনার কাছে কেমন লাগছে? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ সবাইকে।